আমাদের সন্তানরা আজকে স্মরণ করছে তাদের বন্ধুদের, যাদেরকে তারা হারিয়েছে, যারা শহীদ হয়েছে গত কয়েকটি দিনে, যাদের ওপর অকারণে অপ্রয়োজনে গুলি চালিয়েছে আমাদের সরকার। তাদের মৃত্যুর প্রতিবিধান হতে হবে। তবে তাদের মৃত্যু থেকে একটা শিক্ষা আমাদের নিতে হবে। নজরুলের ভাষায়, ওরা দুপায়ে দোলে গেল মরণ শঙ্কারে, সবারে ডেকে গেল শিকল ঝঙ্কারে, বাজিল নভতলে স্বাধীন ডঙ্কারে, বিজয় সঙ্গীত বন্দি গেয়ে চলে, বন্দিশালা মাঝে ঝঞ্ঝা পশে ছেড়ে উতল কলরলে। আজ এই বন্দিশালায় ঝড় উঠেছে, সে ঝড় মুক্তির জন্য, সে ঝড় স্বাধীনতার জন্য, সে ঝড় আমার সন্তানের নিরাপত্তার জন্য। আগামী শুক্রবার বিকেল 3টায় প্রেস ক্লাবে থাকবো আমরা, প্রতিবাদ করব, প্রতিবিধান চাইব এই মৃত্যুর। আমাদের সন্তানদের মৃত্যু বৃথা যেতে আমরা দেব না। আমি আসছি, আমি নিশ্চিত জানি আপনিও আসছেন।